আমরা বাংলাদেশের সকল নার্সিং কলেজ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শাহবাগে অবস্থান করব। আমাদের আন্দোলন চলমান অবস্থায় থাকবে যতদিন না পর্যন্ত আমাদের আন্দোলনকে মেনে নিবে। আমরা চাই আমাদের এই আন্দোলন, আমাদের অধিকার স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা এবং স্বাস্থ্য বিষয়ক উচ্চ পদস্থ যে কর্মকর্তাগুলো আছে তারা আমাদেরকে মেনে নিক, আমাদের অধিকারকে ফিরিয়ে দিক।
আমাদের দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান দিতে হবে। যদি না দেয় আমরা এই রাস্তায় থাকবো, দরকার হলে সুইসাইড করব, তারপর আমরা রাজপথ থেকে ছড়বো না। যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে আমরা এখানে অবস্থান করবো ইনশাল্লাহ।
প্রথমে এসএসসি পরীক্ষা দিই, তারপরে এইচএসসি পরীক্ষা দিই, এরপরে আমরা একটা ভর্তি যুদ্ধ করি। ভর্তি যুদ্ধের পরে আমরা 40 মার্ক হচ্ছে পাস মার্ক, 40 মার্ক পাস করে হচ্ছে আমরা তারপর নার্সিং সেক্টরে আসি। সেখানে 3 বছরের একটা কোর্স রয়েছে, সেটা কোর্স করি এবং 6 মাসের ইন্টার্নশিপ রয়েছে, সেটা আমরা নির্দিষ্ট হসপিটাল থেকে 6 মাসের ইন্টার্নশিপ করি। এরপরেও আমাদের এইচএসসি সমমান সার্টিফিকেট দেওয়া হয়। কেন আমরা 3 মাস এখানে কোর্স করব, 6 মাসের ইন্টার্নশিপ করব, এরপরে কেন আমরা হচ্ছে এইচএসসি সার্টিফিকেট নেব? আমরা হচ্ছে এখানে এসেছি যাতে আমাদের ডিগ্রি দেওয়া হয় এর জন্য।